যখন একঘেয়ে রান্না খেতে ইচ্ছা করে না, তখন রাঁধুনি ফোড়নে রাঁধুনি বাটায় আমার ঠাকুমার মতো ট্যালট্যালে মাছের ঝোল রান্না করে নিই। তার জন্য প্রথমেই শুকনো লঙ্কা পুড়িয়ে নিতে হয়, কিন্তু আজকে যেহেতু বৃহস্পতিবার, লক্ষ্মীবার, ওই জন্য শুকনো লঙ্কাটা পোড়ালাম না। কড়াইয়ের মধ্যে একটু নেড়ে নিচ্ছি। হালকা যখন কালো হতে শুরু করে দেবে, এর মধ্যে বাদবাকি মশলাগুলো দিয়ে দেবো। মশলার মধ্যে ছোটো চামচের 1 চামচ গোটা জিরে, গোটা ধনে, 1 চামচ রাঁধুনি হালকা করে ভেজে নিচ্ছি। যখন সুন্দর ভাজার গন্ধ বেরোবে তখন গ্যাস থেকে নামিয়ে নিয়ে ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। এবার আমি নামিয়ে নিলাম। তারপরে মাছটা ভাজতে দিচ্ছি। অবশ্যই সর্ষের তেলে মাছটা রান্না করতে হবে। পরিমাণ অনুযায়ী সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার লবণ হলুদ মাখানো মাছগুলো দিয়ে দিচ্ছি। রুই কিংবা কাতলা যে কোনো মাছেই এই রান্নাটা করা যায়, তবে জ্যান্ত মাছ হলে বেশি স্বাদ লাগে। মাছগুলো বেশ কড়া করে ভেজে নেবো। একদিকটা ভাজা হয়ে গেছে, আর একদিকটা উল্টে পাল্টে বেশ কড়া করে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। আজকে মাছের মাথাও এই ঝোলের মধ্যে দেবো, তাই মাছের মাথাগুলো ভাজতে দিয়ে দিলাম। আর এদিকে মশলাটা ঠান্ডা হয়ে গেছে, মিক্সির জারে দিয়ে দিলাম। প্রথমে গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক টুকরো আদা আর বড় সাইজের একটা টমেটো কুচি মিক্সির জারে দিয়ে পেস্ট করে নিচ্ছি। ভালো করে পেস্ট করা হয়ে গেছে। এদিকে মাছের মাথাগুলোও ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো বেশ লাল করে ভেজে নেব। আলুগুলো লাল করে ভাজা প্রায় হয়ে এসছে। এবার এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে যেহেতু আগেই বলেছি রাঁধুনি ফোড়ন দিচ্ছি, ফোড়নটা একটু হাতে ডলে নিয়ে তারপরে তেলের মধ্যে দিয়েছি, এতে রাঁধুনির গন্ধটা খুব সুন্দর বার হয়। এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙে। ঝিঙেটা দিয়ে আলুর সঙ্গে আরও 2 থেকে 3 মিনিট মতো ভেজে নিচ্ছি। এবার বেটে রাখা মশলা দিয়ে দেবো। মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যদি শুকনো লঙ্কাটা পুড়িয়ে দেওয়া হতো, মাছের ঝোলের রঙটা একটু কালো হতো, দেখতেও বেশ সুন্দর লাগে। তাই আপনারা চেষ্টা করবেন স্বাদ অনুযায়ী শুকনো লঙ্কা পুড়িয়ে নিতে। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর 1 চামচ হলুদ গুঁড়ো। আস্তে আস্তে মশলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে। আরও কিছুক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। জলটা দিয়ে খুব ভালো করে ঝোলটা ফুটিয়ে মিডিয়াম আঁচে করে নেব। যেহেতু চন্দ্রমুখী আলু, আলুগুলো সিদ্ধ হতে বেশি সময় নেয়নি, ভাজতে ভাজতেই বেশিরভাগটাই সিদ্ধ হয়ে গেছে। এবার মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর ভেজে রাখা মাছ আর মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। মাছের মাথাগুলো দিয়ে আর মাছ দিয়ে মিডিয়াম আঁচে 2 মিনিট মতো ফুটিয়ে নেব। দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আর বেশিক্ষণ ফোটাবো না। এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল রাঁধুনি ফোড়নে রাঁধুনি বাটায় আমার ঠাকুমার মতো পাতলা মাছের ঝোল। যা গরম পড়েছে তাতে এই মাছের ঝোল খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন অনেক রান্না।